হেম
অতি হেমশয়ে অতি গরা আমার গোরা,
বাবা বাবা
কিবা সুমধুর হাস ধরা।
আ আ আ বাড়বে বাড়বে। ও হেমশয়ে অতি ই ই হেমশয়ে অতি গোরা আমার গোরা আমার গোরা, বাসমধুর হাস ধরা।
ও কিবা জগ জানা না জগ জন নয়ন জগন জানা, আজ নয়নিয়া নন্দ,
জগ জনা নয়ন জগ জন নয়ন আমার গোরা আমার গোরা গোরা গো গোরা নন্দ
আজ আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরে না, ওই আনন্দের মূরতি হেরে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না। ওই আনন্দ আজি আনন্দ ধরে না।
ওই নবদ্বীপে ভক্ত গণে আনন্দ ধরে না,
Hello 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 এই নবদ্বীপে ভক্ত গুণে আনন্দ ধরে না।
বল হবে না কেন?
হবে না কেন?
ওরে যেই গৌর সেই krishna হবে না কেন?
বলে যেই গৌর সে তো krishna হবে না কেন বা?
এই ব্রজের
হবে না কেন বা?
গোরা ভাষাতে এসেছে, ওই হরিনামার প্রেমে দিয়ে ভাষাতে এসেছে।
ভাষাতে এসেছে মদন হরি নাম প্রেম দিয়ে ভাষাতে এসেছে।
বলে হরিবল হরিবল, একবার হরিবল হরিবল।
হরি বলে হরি হরি বলে হরি বল। হ্যালো হ্যালো,
আরেক জনে গাইতে হবে, সবাই মিলে বাহু উত্তোলন করে
সাউন্ড মোটা হয়ে গেছে, সাউন্ড পিন হবে চিনো না।
হরিবল হরিবল। এই যে ভব পারের সম্বল হরিবল হরিবল, এই যে ভব পারের সম্বল হরিবল হরিবল। ওরে সময় গেলে আর
হরি বল হরি বল,
সময় গেলে আর হবে না হরি বল হরি।
তোমার এমন দিন আর হয় কি না হয় হরি বলে হরি বল।
ওরে এমন দিন আর হয় কি না হয় হরি বল হরি।
ওরে দিনে দিনে দিনাগত হরিবল হরিবল,
তোমার দিনে দিনে দিনাগত হরি বলে হরি বল।
তোমার দিনে দিনে দিনাগত হরিবল হরিবল।
তোমার দিনে দিনে দিনাগত, দিনে দিনে দিনাগত, সময় চলে গেলে আর হবে না।
ওরে মৃদঙ্গ জুড়াইবে
হরি বলে বলে ধন্য হবে, বলে বলে ধন্য হবে। হরি বল হরি বল।
যিনি ঈশ্বর পরম krishna,
পরম পরম krishna.
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদি আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, আমার শ্রীমন গো আমার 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 গৌর হরি হে।
আবার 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 গোড়া তিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিহত জীবকে উদ্ধার করিবার লাগি সুদামা প্রধন নিয়ে শচী মায়ের গর্ভ মাঝে উদয় হয়ে প্রত্যেক জীবের দ্বারে দ্বারে গিয়ে কে দিবি কে দিবি করে দুটি নয়নে জল ফেলে গোলায় গোড়া করে দিয়ে সমাচারী দুরাচারী জীবকে উদ্ধার করিবার জন্যে আজ সেজে হাতে পায়ে ধরে তোরা বাংলা উদ্ধার করিবার লাগি গোড়া আমার
Hello hello.
নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া এই মধ্যাহ্নকালে গিয়েছিলেন সুরধুনি গঙ্গায় জল আনতে। কি নিয়ে গেলেন? শূন্য গাগরি বা কলস। যখন কলসি গঙ্গার জলে ডুবিয়ে দিয়েছে, হঠাৎ দেখতে পেলেন ওই যে সুরধুনির তীরকে আলোকিত করে এক অপূর্ব রূপের মানুষ দাঁড়িয়ে আছে। সেই মানুষটি আজানুলম্বিত বাহু, গলদেশে আছে বনফুলের মালা, শ্রবণে আছে কুণ্ডল, আর বদনে আছে তার মধুর krishna নাম। সেই রূপের মানুষটিকে দর্শন করে বিষ্ণুপ্রিয়ার আর জল ভরার কথা মনে নেই। যেটুকু জল ভরেছিলেন সেই গাগরির জল ফেলতে ফেলতে ঘরে এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা, ও কাঞ্চনা, এই নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তাহা তো আমার আগে জানা ছিল না। আমি গেলাম ভালো গঙ্গায় জল আনিতে, কিন্তু কেন ওই গৌরূপে আমার নয়ন গেল না গো? ওই গৌরূপে নয়ন দেওয়া মাত্রই আমার নিজের বলতে যা কিছু ছিল সব কিছু যেন ওই রূপের মানুষটি হরণ করে নিয়েছে। এখন আমার নিজের বলতে আর কিছু না। তা বিষ্ণুপ্রিয়া সখী কাঞ্চনা, কাঞ্চনা বলে, বিষ্ণুপ্রিয়া তুই কার রূপ দর্শন করেছিস? নিশ্চয়ই কোনো রাজা কিংবা মহারাজার রূপ দেখে ভুলে গেছিস, তাই না? না রে না গো, কোনো রাজা কিংবা মহারাজা নয়। দেখলাম নবদ্বীপে শচীমাতার কাঙাল ছেলে, যার নাম হচ্ছে বিশ্বম্ভর মিশ্র। নিমাইয়ের গণনায় নাম রেখেছিলেন বিশ্বম্ভর মিশ্র, আর ডাক নাম কি নিমাই। নিম গাছের নিচে জন্ম নিয়েছিলেন বলে নিমাই, কিন্তু ভগবানের তো জন্ম নাই, ভগবান যুগে যুগে আবির্ভূত হয়ে থাকে, আর ডাক নাম নিমাই। একই করলি শেষে কিনা ওই কাঙালের রূপে তুই নয়ন দিয়ে ভুলে গেছিস, তুই কি জানিস না ওই গৌরূপে যে একবার নয়ন দিয়েছে সে আর কোনো দিন ঘরে থাকতে পারেনি। তার প্রমাণ ওই যে রাজশাহী নরোত্তম দাস ঠাকুর, জমিদারের পুত্র তিনি, জমিদারের পুত্র হয়েও যখন ওই পদ্মা মায়ের কাছে গৌর প্রেম পেয়েছিলেন, গৌর প্রেম পেয়ে রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে তিনি পথের ভিখারি হয়ে গিয়েছিলেন। এমনকি রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, এনারা সকলে রাজ ঐশ্বর্য ত্যাগ করে দিয়েছিলেন। কেন না এইটুকু ঠিক বুঝতে পেরেছিলেন যে বিষয় থাকিতে কোনোদিন krishna প্রেম নাহি হয়, বিষয়ের দূরে krishna প্রেম জানিব নিশ্চয়। এই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ষড় গোস্বামীর মধ্যে একই পরিবারের তিনজন, রূপ, সনাতন, শ্রীজীব। এই রূপ সনাতন ছিলেন তিন ভাই, রূপ, সনাতন আর অনুপম। অনুপম অনুপম গোস্বামীর পুত্র হলো শ্রীজীব গোস্বামী, মানে ভ্রাতুষ্পুত্র, ভাইয়ের ছেলে। তাহলে একই পরিবারের তিনজন ষড় গোস্বামীর মধ্যে জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করে চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। রাজা হোসেন শাহ, হোসেন শাহ রাজত্বকালে এই রূপ সনাতন, তাদের নাম কিন্তু রূপ সনাতন ছিল না, যেহেতু রাজা মুসলমান, তাদের চাকরি করতেন রূপ সনাতন। রূপের নাম ছিল দবির খাস আর সনাতনের নাম ছিল সাকর মল্লিক। একদিন রাজা হোসেন শাহ সাকর মল্লিককে ডেকে বলেছিলেন, সাকর, শুনেছি নদিয়া নবদ্বীপে গৌর হরি নামে কে যেন একটা আবির্ভূত হয়েছে, তো সত্যি আমার এই বিশাল রাজ্যে সে কোনো ধার্মিক ব্যক্তি নাকি আমার রাজ্যের কোনো গুপ্তচর যে গোপনে আমার রাজ্যের ক্ষতি করছে, তুমি একটু দেখে এসো তো। তাহলে মালিক যা বলবে, মালিকের চাকরি যারা করে মেনে তো চলতেই হবে। এখন যদি বলে ওঠো, উঠতে হবে, বসতে বললে বসতে হবে। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সাকর মল্লিক ঘোড়ার পিঠে উঠে ছুটতে ছুটতে চলে গেলেন নদিয়া নবদ্বীপের মাঝ। সারা নবদ্বীপ ধাম খুঁজেছে, কিন্তু কোথাও গৌর হরির দেখা পেলেন না। ভগবানকে কি দেখা অতই সোজা?
যখন ফিরে চলে যাচ্ছেন, হঠাৎ দেখতে পেলেন নবদ্বীপের শ্রীবাস অঙ্গনের গৃহের দুয়ার বন্ধ, আর কারা যেন ভিতরে কি যেন একটা আলোচনা করছে। সাগর মল্লিক চিন্তা করলেন, যেহেতু আমি গুপ্তচর হিসাবে এসেছি, রাজাকে গোপন সংবাদ দেওয়াই আমার কাজ, তাই শ্রীবাস অঙ্গনে কারা আর কি বা আলোচনা করছে আমাকে একটু জানতে হবে। আস্তে আস্তে গেছেন শ্রীবাস।
ঘোড়া ঘোড়া দাঁড়ে দাঁড়ে নাম বিলে ছে।
জিনেশ্বর পরম krishna সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দম সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন krishna, মা যশোদার নয়নের নীলমণি krishna, মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর, হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না। আজ সেহানা বিরিঞ্চি বাঞ্ছিত ধন, এই কলির আরাধ্য দেবতা পতিতে পাবন আমার গৌরাঙ্গ সুন্দর, আজ আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী, দুরাচারী জীবের মলিন দশাকে দর্শন করে এই শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে তিনি গৌর হয়ে আবির্ভূত হয়েছিলেন। কবে? চোদ্দশো সাত শতাব্দী, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে, আটশত একানব্বই সনে তেইশে ফাল্গুন চতুর্দশী তিথি উত্তীর্ণ হওয়ার সাথে সাথে উদয়গিরি ভেদ করে নবদ্বীপ সদৃশ উদয়গিরিতে ভক্তের ভগবান উদয় হয়েছিলেন। তো ভক্তের ভগবান তিনি আজকে কলিযুগের মাঝে এসেছেন রাধা প্রেমের ঋণ পরিশোধ করবার জন্য। রাধে কইছন তোয়া প্রেমা, কইছন মধুরিমা, কইছন সুখী তুও ভোর, এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পুরাণ, ভাবিয়া মইনা পাইল ওর। তাই তো ভাবিয়া দেখুন মোরে শ্রী রাধারও স্বরূপ বিনে এ বাসনা পূর্ণ কভু নয়। তাই রাধা প্রেম গুরু করি, রাধা ভাব কান্তি অঙ্গে ধরি, নদিয়াতে গিয়ে ভব উদয়।
বল হরি বল।
রাধে, তোমার অদ্ভুত প্রেমের মহিমা কেমন, অদ্ভুত প্রেমের মাধুর্য কেমন, আমাকে নানাভাবে উপভোগ করে যে সুখ তুমি পাও রাধে, এই সুখের বশবর্তী বা কেমন, এই বৃন্দাবনে তো আমার জানা হলো না রাধে। তাই তোমার প্রেমের ঋণ পরিশোধ করবার লাগি আগত কলিযুগের মাঝে আমি তেজি কালো বড় আর করিব ধাম গো, তোমার অঙ্গের কান্তি গো, তোমার অঙ্গের কান্তি।
আমি তেজি কালা আমি করিব তোমার অঙ্গের কান্তি গো, তোমার অঙ্গের কান্তি।
আর তব নাম লইয়া আমি কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শ্রান্তি।
আরে তব লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে ভব শান্তি।
আমি নদিয়ায় গিয়ে গৌর হব।
আমি আমি নদিয়ায় গিয়ে আমি গৌর হব।
আমি রাধে বলে, আমি রাধে বলে, আমি আমি কেঁদে বেড়াবো। জয় রাধে কৃপা কর বলে।
আমি রাধে বলে কেঁদে বেড়াবো,
জয় রাধে কৃপা করো বলে,
রাধে বলে কেঁদে বেড়াবো।
জয় রাধে কৃপা করো বলে,
আমি নদিয়ায় যেয়ে গৌর হব,
জয় রাধে কৃপা করো।
ওরে হরি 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 বল।
হরি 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 বলে
নবমী যাব নদিয়ায় যেয়ে গৌর গাব।
অশ্রু জলে হব ক্লান্তি গো, অশ্রু জলে হব ক্লান্তি।
রাধা krishna মিলেমিশে কলিযুগের মাঝে গৌর হয়ে এসেছে। আজকে নবদ্বীপের মাঝে সেই ভক্তের ভগবান গৌরাঙ্গ সুন্দর পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে এই মধ্যাহ্নকালে সুরধুনি গঙ্গার কূলে হরিনাম গাইছিলেন। আর নবদ্বীপের এক ভাগ্যবতী নাগরী, বাবা কথাগুলো বুঝতে পারছেন তো? স্পষ্ট হচ্ছে মাইকে? হরিবল। সঙ্গনের গৃহের দুয়ারে গিয়ে আড়ালে দাঁড়িয়ে কান পেতে শুনছে যে ভিতরে কি আলোচনা হচ্ছে। বাবা, এ জগতে সাধুর পরশ যদি অসৎ ব্যক্তির অঙ্গে লাগে, সাধুর কৃপায় সেও কিন্তু সাধু হয়। বৈষ্ণবের কৃপা পেলে অভক্ত বৈষ্ণব হয়ে যায়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ krishna প্রেম উপজয়। সেই বৈষ্ণবের গৃহের দুয়ারে দাঁড়িয়ে কান পেতে শুনছে ভিতরে কি আলোচনা হচ্ছে। ভিতরে মহাপ্রভুকে ঘিরে ভক্তগণ নাম গাইছে, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আড়ালে দাঁড়িয়ে নাম শুনছি।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই যে আড়ালে দাঁড়িয়ে কান পেতে নাম শ্রবণ করছে, দেখবেন নামের একটা কৃপা আছে। যদি কেউ একান্তে বসে নিরজনে নাম শ্রবণ করে, আর নাম যদি কর্ণকুহর দিয়ে একবার হৃদয় মন্দিরে প্রবেশ করে, ওই নাম ছাড়তে চাইল আপনি ওই নাম কোনোদিন ছাড়তে পারবেন না। যখন নিরজনে দাঁড়িয়ে নাম শ্রবণ করছিল, নাম শ্রবণ করে কখন যে তার নয়নের পথ দিয়ে krishna প্রেমের অশ্রু বিগলিত হয়ে গেল সে নিজেও জানেন না। আর স্থির থাকতে পারলেন না, গৃহের দুয়ার খুলে দিয়ে ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছেন আমার গৌর হরির চরণে। দয়াময়, দয়া, দয়া, গৌর হরি, গৌর হরি, তুমি কে আমি জানি না প্রভু, তবে নবদ্বীপে সবাই বলে তুমি নাকি সেই ভক্তের ভগবান। সত্যিই তুমি যদি ভক্তের ভগবান তোমার কাছে আমার তিনটি প্রশ্ন, আমাকে উত্তর দেবে? বলো তোমার কি প্রশ্ন? গৌর হরি, আমার প্রথম প্রশ্ন, আমি কে, কি আমার পরিচয়? আমার নাম সাগর মল্লিক, এই পরিচয় নয়, বাস্তবে আমি কে তুমি বলতে পারো গৌর হরি? সাগর, শুধু তুমি একা নও, এই জগতে প্রত্যেকটা জীব সবার একটি মাত্র পরিচয়, আমরা সবাই হলাম নিত্য krishna চরণের দাস। আমরা সবাই হলাম প্রভুর চরণের দাস। আমার দ্বিতীয় প্রশ্ন প্রভু, সংসারে কেন এত ত্রিতাপ জ্বালা আমরা ভোগ করি? এমন কোন মানুষ নাই যিনি বলতে পারবেন না যে আমার জীবনে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। কেন ত্রিতাপ জ্বালা পাই প্রভু? সাগর, জীব যখন ভুলে যায় সে কৃষ্ণের চরণের দাস, ভুলে গিয়ে যখন মায়ার দাসত্ব করে, এই মায়ার সংসার তাকে ত্রিতাপ জ্বালা দেয়, জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট দেয়। প্রভু, আমার তৃতীয় প্রশ্ন, আমি মুক্তি পাবো কি করে? কিসে আমার গতি হবে? সাগর, যেদিন তুমি জানবে তুমি krishna চরণের দাস, জানতে পেরে এই দেহ মন প্রাণ কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে নিবেদন করে দেবে। বৈষ্ণবের যদি কৃপা হয়, এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পেয়ে একদিন না একদিন তুমি উদ্ধার হয়ে যাবে।